যে বন্যা, এটা ভালো থাকা যায়নি, তবুও আমাদেরকে মানুষের সাথে বলতে হয় ভালো আছে।
সফি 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 এবার উঠে না, আস্তে আস্তে দাঁড়া, এক চারজন সবাইকে দিয়ে দেবো।
আচ্ছা, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো,
ওই দিয়ে দিয়ে বিস্কুটটা দাও, এক এক করে দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া।
সবাইকে দেবো।
খানাকুলে বন্যা দুর্গতদের ধারাবাহিকভাবে ত্রাণ সামগ্রিক বিতরণ করছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী ও আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ। আজ খানাকুল ১ নম্বর ব্লকের বানভাসী এলাকার কয়েকশো মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন হায়দার আলী ও মিতালী বাগ। একযোগে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী প্রদান করছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেনের নির্দেশে আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে খানাকুলে বন্যা কবলিত মানুষের হাতে ত্রাণ তুলে দিচ্ছেন আরামবাগের সাংসদ মিতালী বাগ ও শেখ হায়দার আলী।
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এবং আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় মোশাররফ হোসেন ইটাহারের বিধায়ক, তার নির্দেশে আজ আরামবাগ সংখ্যালঘু জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা বেশ কয়েকদিন বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছি। আজকে আমরা খানাকুল এলাকার বন্যা কবলিত এলাকা এক অঞ্চলে আমরা এসেছি বন্যার ত্রাণ নিয়ে। বিভিন্ন রকম শুকনো খাবার, মুড়ি, বিস্কুট, চিঁড়ে, দুধ, জল সহ আরও বিভিন্ন শুকনো খাবার রয়েছেন। এবং আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আরামবাগ লোকসভার সম্মানীয় সাংসদ মিতালিদি সহ আমাদের পুরো টিম। আজকে আমরা ত্রাণ বন্টন করছি। আমার নাম শেখ হায়দার আলী, সভাপতি আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের।